বন্ধ। ওদের আনন্দ হচ্ছে, তোমরা বোঝো না। আমার কপালটা পুড়ে গেল ওই মুখ পড়া মিনসেকে বিয়ে করে। আহ, তোমরা যদি থাকতে একটা ভালো ছেলে দেখে বিয়ে করতাম, সেটা নিজে দেখে করতাম। ওই ঘাটে মারা, ওই উচ্ছনে পড়া, ওই খালে পড়া, ওকে বিয়ে করে আমার জীবনটা জ্বলে গেল। আজকে ঢুকুক, ওর বাঁশ দিয়ে ছেড়ে দেবো, ওকে ঠাটাই করে মারবো, ওর লাথি মেরে শেষ করে দেবো। আজকে ঢুকুক, আজকে আমি গরম হয়ে গেছি, এই পাড়ার মেয়েদেরকে দেখিয়ে দেবো। হলুদ জব্দ করে শিলে, আর ওই ভাতারকে জব্দ করবে এক কিলে। আজকে ঢুকুক ওই ভাতার।
আবে গরম কোন শালা করলি বে? আবে তোদেরকে আমি দেখতে বললাম আর তোরা গরম করে দিলি তো। না না গরম করতে গিয়ে মানে বউ যদি গরম থাকে বউকে ঠান্ডা করতেও হয়। না না বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে। ও খালারা ভাবিরা ভাতার জব্দ করা মেশিন দেখো, আর নিজে নিজের ভাতারকে জব্দ করবা দেশ ওর কাছে শিখে যাও। বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলার আর মাগি জব্দ দেড় হাত পাচুনে পাচুন গড়ি থোয়া, আজ এই টেরি বের করে পিছনে কাপড় তুলে দু সার দিয়ে দিবা, বাজ মিজাজ সব ঠান্ডা হয়ে যাবে। না বইয়ের সঙ্গে প্রেম প্রেম খেলতে গেলে একটু ভালোবাসা দিয়ে ডাইতে হয়, একবার ভালোবাসা আদর করে ডেকে দেখি কই রে বউ।
কে বেছুরা?
এ মাগির ভাষা কি গো? না না আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কে বে ছোঁড়া। না না এই মেয়েটাকে তো বিয়ে করার কথা ছিল না। ওই খালা বলল আমাকে যে লে বেটা ইনসান, হ্যাঁ এখন খুব হাসতে মজা লাগছে নাকি, লে বেটা ইনসান মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়াইনি জাত। ওই খালা বললো বছরে তিনটি করে বাচ্চা হবে, একটা হয় না গো, এ আট দিনে বংশ গো। আ আজ মারবো বলেছি মারবো, আজ আজ এমন মান মারবো মারে জন্য কিড়মি মার করে দেবো বাবা, আর মারবো বলেছি মারে।
শালার গায়ে জোর নাই, আবার আমাকে মারতে আসছে।
হ্যাঁ মারবো, ভয় কর,
কাকে ভয় করব?
ভাতারকে ভয় করতে হয়, ভয় কর মারবো।
এই ল্যাংটাকে, এই খালে পড়া, এই বাজে পড়া, এই ঘটি মুখ, এই বাটি মুখ, এই উচ্চ মুখ, এই পটল মুখ, তোর মাথায় বাজ পড়বে।
হ্যাঁ মারবো।
তুই কোন মাগির বাড়ি গেছিলি? কার বাড়ি গেছিলি? কোন মাগির বাড়ি গেছিলি? কার বাড়ি গেছিলি? বল, বল কার বাড়ি গেছিলি?
তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে।
এই, এই ধরো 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 ওকে ধরো, এদিকে এসো, এই এদিকে এসো। তুমি আসবে না ইট ছুড়বো। এই যাবো, তুমি আসবে না আমি যাব। আমি যদি যাই, এই এদিকে শোনো, এদিকে এসো।
কথা বলবি বলবি,
এই বেশ করেছি,
কথা বলবি বলবি, টানাটানি করবি না কি কথা?
টানাটানি এখনই ছুঁড়ে ফেলে দেবো। তুমি আমার মায়ের বাড়িতে কি করতে গেছিলে?
হ্যাঁ, তোর মা কত ভালো, তোর মা কত ভালো, তোর মায়ের কথা বলবো?
আর আমার মায়ের নামে এগুলো কি বললে? আমার মা ভালো মানে? এই সাত গায়ের লোক জানে আমার মায়ের মতন সতী আর দুটো মেয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, এর মাকে সবাই চিনে যে, না কেন চিনবে না, এর মায়ের নাম আছে যে।
আমার মায়ের নাম আছে, আমার মায়ের মান সম্মান আছে, আমার মায়ের আভিজাত্য আছে, সব আছে।
তা তোর মায়ের নাম আমি জানি না, গ্রামের লোক জানে না।
কি জানে এই গ্রামের লোক?
তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
কি আমার মা তিনবার ধরা পড়েছিল?
এই তোর মায়ের কথা বলবো?
এই ঝাঁটা মুখো, আমার মায়ের নামে কি বলবে?
ওই যে খালাকে শোনা না,
কি বলবে খালা?
ও খালা সেই কথাটা বলবো,
ও খালা বলো তো, ও খালা তুমি কি জানো বলো তো একটু শুনি আমি।
সেই ওই সেই পুকুরের ঘাটের কথাটা বলবো। হ্যাঁ,
খালা দূর থেকে বলবে না, খালার কাছে যেতে হবে।
ও চাচা বলবো গো? চাচা মানা করছি কেন? এ চাচা মানা করছি কেন?
চাচা মানা করছে কেন? তোমারই তো সব সামান, তুমি জিজ্ঞেস করো।
চাচা সাথ না না, ওই চাচার সাথে মনে হয় তোর মায়ের ইন্টু মিন্টু ছিল।
এই উল্টাপাল্টা কথা বলবে না, একদম বলে দিচ্ছি, মেরে হাত মারা করে ফেলবো।
এই বিআই মায়ের কথা বলবো?
বলবে না,
সেইটা বলছে নাকি?
বলবে না।
সেদিনকার তোদের বাড়ি গেছিলাম, আর তোর মা পুকুরের ঘাটে শাক ধুইছিল, আর কি করছিল?
আমাদের বাড়ি গেছিলে, আমার মা পুকুরের ঘাটে শাক ধুচ্ছিল, আর কি করছিল?
আমি সেই দিক দিয়ে যাচ্ছি, তোর মাকে দেখে আমি এমনি করছি, আর তোর মা খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে, আর আমি হ্যালোজিন ঢাকছি।
এ ঝাঁটা মুখো, তা তুমি জামাই মানুষ, আমার মা তোমায় দেখে মাথায় কাপড় দিয়েছে, বুকের কাপড় ঠিক করেছে, তাই তো দোষ হয়ে গেছে, দোষ।
আর তোর মা যে যেখানে যেখানে হ্যালোজিন বাইর করে বসে থাকবি নাকি? এইবার তাই আমি এমনি করছি, আর হ্যালোজিন ঢাকলো ঢাকলে এমনি করে কাপড় তুলছে, আমার এমনি করে।
তা কাপড়টা ভিজে যাবে না? পুকুরের জলে নেমেছে, কাপড়টা ভিজবে না?
আমি মনে করছি আমাকে এইবার কাপড়টাকে এমনি করে ধরলো, এবার ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, মন কর ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আর সে জল পড়ার টানে টানে
ধরলো ধরলো, পড়ছে জল পড়ার টানে টানে আমার মা,
তোর মা নি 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 নি,
আমার মা নি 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 বলবে কে তোমার বাবা?
তাই বলি মারবি নাকি?
তা মারবো না?
ও চুপ করে বলে আমি তো পুচুক করে পালাবো। ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই
দিয়ে টানে টানে আমার মা, তাহলে একে মারতে হয় না? আপনারা বলুন। ও পুরো কথাটা বলছেন, আমাকে রাগিয়ে দিচ্ছে আরো বেশি করে। মারলে কিন্তু কিছু বলবেন না, বলে দিচ্ছি।
ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, ও তো ছোঁড়া দেখিল দেখ, আর তোর মা দেখছি সেই জল পড়ার টানে টানে ছরছর করে মুছছে। ও তাইলে বলো, তাহলে এক কাজ করতে গিয়ে তিন কাজ হইলো না?
ও মা, ও মা, এ কি কথা?
ওর মায়ের কথা বলা হইলো, শাক ধোয়া হইলো, এমনি কাজ সারা হইলো।
এই তুমি তো জামাই মানুষ, আমার মা ঘাটে কি করছে না করছে তোমাকে কে দেখতে যেতে বলেছে?
হ্যাঁ তা আমি দেখতে গেছি নাকি?
তা তুমি কেন ঘাটে গেছিলে?
তা তোর মা তোর মা যদি দেখাবার লেগে বসে থাকে নাকি?
সাথে বলেছি তুমি মূর্খ,
হ্যাঁ হ্যাঁ আমি মূর্খ কি?
মূর্খ নাও।
হ্যাঁ হ্যাঁ কেন কিসের জন্য?
এত বছর হয়ে গেল, তোমার কোনো জোর আছে? এত বছর হয়ে গেল, একটা ছেলে দিতে পেরেছো?
হ্যাঁ এই বাজা মাকি, তোর মা বাজা, তোর বাপ বাজা, তুই বাঞ্জি।
এই আমার মা বাজা, তা আমি কোথা থেকে হলাম?
হ্যাঁ তোর মা বাজা, তুই তো হলি না, তোর যে ইঞ্জেকশনের বাচ্চা
এই আমি ইঞ্জেকশনের বাচ্চা?
না নি, আর মা ট্যাবলেট খেয়ে খেয়েছিল, দেওয়া হয়েছিল, আমি জানি না নাকি। তা তোর কি করে ছেলে হবে? তোর এইটুকু না খুরখুরি যেন পেট, আর তুই তো এইটুকু না।
ছেলে হইতে গেলে তোর পুঁত।
এই বাজে কথা একদম বলবে না বলে দিচ্ছি।
এই ছেলে যেতে হয় না তো তোর লেগে হয় না, তোর দোষে হয় না।
আমার জন্য হয় না, আমার দোষে হয় না।
আমাকে সকালবেলায় সকাল হবে বলি, স্বামী গো বাজার যাও, আলু আনো, ঝিঙে আনো, ভেন্ডি আনো, পুঁই শাক আনো। ওই ভেন্ডি আর পুঁই শাক খেচ্ছি, পিছলা জিনিস। ওই যদি বা সন্তান আসছে, ওই মাল গিয়ে ছেলের মাথায় পড়ছে। আর ভাই ওই পিছলা জিনিস জামলে তো মানে ফিচিক করে পালাই। আরাম যাদের তো ছেলে এমনি হবে নাকি?
ও ঢেঁড়স পুঁই শাক এগুলো খেলে ছেলে পালায়।
ওই হ্যাঁ, ওই জন্য ছেলের মাথায় পড়ছে, ফিচিক করে পালাইছি।
সাথে বলেছি এ মূর্খ, এক কলম তো পড়াশোনা জানে না, দিয়ে ওই রকম কথা বলছে।
হ্যাঁ, না পড়া জান, না পড়া জানে না, আমি পড়া জানি না।
তুমি পড়াশোনা জানো? ক ক্লাস পড়াশোনা করেছো?
ওই বাবা খেয়েছিল দু গ্লাস আর আমি এক গ্লাস।
আমি গ্লাস খাওয়ার কথা বলিনি, বলেছি ক ক্লাস পড়াশোনা করেছো।
কেন চুল্লু না, ও পড়া তার কাছে পর্যন্ত।
বাবার জন্মে স্কুল গেছো?
এই প্রতি রবিবার স্কুল যাই আমি, আমি স্কুল যাই না।
এই লোকে সোমবার যায়, মঙ্গলবার যায়, গোটা হপ্তাটাই যায়, রবিবারটা বাদ দেয়, কারণ রবিবারটা বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি রবিবারে স্কুলে যাও, কি করতে যাও? চুরি করতে?
হ্যাঁ, মাস্টাররা থাকলে হবে নাকি? মাস্টাররা থাকলে হবে নাকি?
মাস্টার থাকলে মানে? এটা তোমার পড়া তো কে?
তাই ওই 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 নাদুনঘাটের ভাঙড়ির কারখানা কে চালাইছে?
কে
এই তো আমরা এরা সবাই, আমরা দুজনে সবাই মিলে নাকি গো? ওই সেই কলের মাথা জানলা দরজা ভেঙে বিক্রি করলু কে?
কে?
এই তো আমি আর ওরা দুজনে সবাই নাকি গো? এমনি এমনি চলছে নাকি ভাঙ ভাঙড়ির কারখানা?
ও তুমি পড়তে স্কুল যাওনি? ওই কলার মাথা আর জানলা দরজা ভাঙতে গেছিলে?
না। হ্যাঁ হ্যাঁ, ওই আমার মাস্টাররা দেখে কিছু বলে না, আমি যে কিছু বলি না। ওই মাস্টার স্কুলে চাল মারছি, খিচুড়ি কোনো ডিম মারছি, আমি কিছু বলি না, তেমনি আমিও কোনো করে আমাকে কিছু বলে না।
হ্যাঁ রে উলাউটো, তোর মা তোর মাথা খায় না,
খাইতে মাথায় চুল ছিল বলি খাইনি,
তোর মাথায় বাজ পড়ে না।
বাদ পড়েছিল।
কবে?
সেই তো সেই দিনকে বললো আমি যে সে প্লেয়ার নাকি বাদ পড়ে আমি মরবো নাকি?
কবে? ও তুমি বাজ পড়লে মরবে না?
মাথা খারাপ, আমি পালোয়ান,
তুমি কেরাম পালুয়ান?
এক মা এক এক নম্বর ডগ আমি। না
ঠিকই বলেছে, ডগই বটে। হ্যাঁ ডগ মানে কি? না না ডগ মানে কি? হ্যাঁ তুমি এক নম্বর ডগ মানে কুকুর।
হবে তাহলে এর হয়ে কথা বলবে নাকি তোরা? হবে আমাদেরকে অপমান করছে আর ইয়ার হয়ে কথা বলবে?
এই আমার হয়ে কথা বললে ভোট পাবে বেশি, আর আমার হয়ে যে কথা বলবে না সে ভোট পাবে না।
এই ইয়ার হয়ে কথা বলবে নাকি? এই ইয়ার হয়ে কথা বলবি সবাই?
বলো তো, তোমরা বলবে আমার হয়ে বলবে না?
অসম্ভবে।
আমার যত দেওয়ার আছে সবাই বলবে, কি বলবে তো?
এই এই তা বলবে না, এরা আমার গোষ্ঠী, আমার বংশধর।
তোমার গোষ্ঠী। আচ্ছা দেখি কজন হাত তোলে তোমার দিকে।
তোকে একবার হাত তুলতে বল, কেউ তুলবে না, কেউ তুলবে না। দেখ
ওই দেখো আমার দিকে সবাই তুলবে, তোলো তো একবার হাত তোলো তো।
না তো।
এই বিয়াই একবার হাত তুলতো রে। এই এদের কি দেখি ভালোবাসিস?
এই এইগুলো যত সব চুনোপুটি রয়েছে বাচ্চাগুলো, ওরাই সব এইটুকু করে হাত তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এরা কি করে জানিস তো?
কি করে ওরা?
এরা সব বিএসএফ চাকরি করে না কি গো?
কিসের চাকরি?
বিএসএফ চাকরি করে। এদের এদের কাছে যাবে আর একটা পিস্তল আছে, গাট গাট করে গুলি করে দেবে, গাট গাট
বিএসএফ এর চাকরি। কি করবে পিস্তল দিয়ে?
গাট গাট করে গুলি করে দেবে
কাকে? আমাকে করবে গুলি?
তোকে।
এত বড় সাহস, আমায় করবে গুলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমায়? আচ্ছা, ওদের ওই পিস্তলের কি করবো জানো?
কি করবি কি করবি?
হ্যাঁ, ওরা যখন ওই পিস্তল নিয়ে আমায় গুলি করতে আসবে, ওই পিস্তলের এরম ধরবার এরম মোটা,
হ্যাঁ, এ ভাঙা পিস্তল নয়,
ওটা কি পিস্তল?
স্প্রিং এর। ওই পিস্তলকে ধরে যেই একবার মুচুর দিবে না, ছেড়ে দিবে তো একবার শটাম করে শার্ট হয়ে যাবে।
এদিকে শোনো, তোমার কত বুদ্ধি আজকে আমি পরীক্ষা করব।
হ্যাঁ কর, হ্যাঁ
করি? তোমরা সবাই করবে।
হ্যাঁ করবে, হ্যাঁ দেখলিবি দশ টাকা দিলি,
ওর কত বুদ্ধি। আমি তোমাকে দশ টাকা দেবো, দশ টাকা দিয়ে যেই যেই বাজারগুলো আর যেই যেই জিনিসগুলো আমি আনতে বলবো সেই সবগুলো আনতে হবে, সব।
হ্যাঁ হ্যাঁ সামান্য এই কথা লে বল, দশ টাকা দেয় কি কি নিবি বল?
দশ টাকা দিলে তুমি কি কি আনবে শুনে নাও।
দিলি কি কি আনবো?
আলু আনবে, পটল আনবে, উচ্ছে আনবে, বেগুন আনবে, বাঁধাকপি আনবে, ফুলকপি আনবে।
আলু আনলাম, পটল আনলাম, উচ্ছে আনলাম, বেগুন আনলাম, বাঁধাকপি আনলাম, এই দশ টাকায়।
এই দশ টাকায়।
ওরে বাজার দরে লেগেছে রে আগুন, ও গিন্নি বাজার দরে লেগেছে ভাই আগুন। ওই তো তিরিশ টাকা আলুর কেজি, ষাট টাকা বেগুন, তিরিশ টাকা আলুর কেজি, ষাট টাকা বেগুন।
তাই
এবার বাজার দরে লেগেছে রে আগুন, গিন্নি বাজার দরে লেগেছে রে আগুন, গিন্নি বাজার দরে লেগেছে রে আগুন। আরে দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা, দশ টাকা শ রসুন দাদা, ছ টাকা শ পচা আদা। আবার পেঁয়াজের দাম কত জানিস তো? ওরে পঞ্চাশ টাকা পেঁয়াজের দর, আমরা কি খাবো বলুন? এবার বাজার দরে লেগেছে রে আগুন, ওরে বাজার দরে লেগেছে রে আগুন, গিন্নি বাজার দরে লেগেছে রে আগুন। ভেঙে দেবো রে মাকে। আমার শালা বাবু বাড়ি যাবে টাটকা ইলিশ ভেজে খাবে, শালা বাবু বাড়ি যাবে টাটকা ইলিশ ভেজে খাবে। এ ইলিশ মাছ ভেজে খালি হইল নাকি? আবার সর্ষের তেল একশো টাকা, দেড়শো টাকা।
আমার মাথায় চাপলো খুন, এবার বাজার ধরে লেগেছে রে আগুন, এবার বাজার ধরে লেগেছে রে আগুন, এই আগুন, এই আগুন।
গেল গেল, ওর সব গেল,
ওই ছোড়া তুললে কি বল পাচ্ছি না আমি, জানিস?
ভেঙে গেল। দেখি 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 না কোথায় লাগলো একটু দেখি গো।
ভাঙে নাই, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ করে লাম এই তো গামছাটা দে রে, ওরে গামছা চুরি করি না, পরের গামছা লিখতে হয় না, গামছাটা দিয়ে দে। তাহলে এই দশ টাকায় বাজার
দশ টাকায় বাজার
যদি আনতে পারি,
যদি আনতে পারো তাহলে তোমার বুদ্ধি আছে, আর যদি না আনতে পারো তুমি একেবারে মূর্খ।
হ্যাঁ, আজ তো নাই, হ্যাঁ ঠিক আছে, দেখে নিবি রে ভাই। আজকে কব, আজকে ছকের নাম হচ্ছে শিক্ষিত বউ মূর্খ স্বামী। যদি আমি এই দশ টাকায় এতগুলা বাজার আনতে পারি, আমি যেভাবেই হোক যদি আনতে পারি,
হ্যাঁ, যেই ভাবে না দশ টাকাতেই আনতে হবে।
তাহলে তাহলে তোর মাকে
এই আমার মা তুলে কথা বলবে না,
তোর মাকে কি বুঝিয়ে বলবো আমি মূর্খ হলেও তোমার মেয়েটাকে আমার কাছে রাখো। ঠিক আছে, আমি গেলাম। বিয়াই তো ও হাসি ভাই, এই তোমার তোমার চাচি থাকলো দেখবা, আমি গেলাম।
তাড়াতাড়ি আসবে।
গামছাটা দিলে না, গামছা যদি হারায় ছোঁড়া, তুই যে বাবা ভিল ভিল করে তাকাচ্ছিস, তোর চোখে মুছে দিব আমি।
গামছা বিক্রি করে বাড়ি যাবে। আমি আসি।
এই নেবে নাকি গো, নেবে?
এই তোরা কি নিয়ে এসেছিস? তোরা কি এনেছিস?
এই এই কি এনেছি পরে বলবো, একটু আনন্দ কর।
ওই তো আনন্দ করবো। শোন, আজকাল সব দু নম্বরের ব্যবসা, সত্যি কথা বলবি তো মাল বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, এ শোন, এখন কাউকে বলিস না, এখানে দু নম্বরই মাল মিশানো আছে।
মিশানো আছে।
হ্যাঁ, লাভ করবো আমি, লাভ।
আর আর আমিও তোকে বলে দিচ্ছি, আমি আমার ব্যবসায় আমি যা করি না কেন তোরা কিন্তু বলবি না, কেমন?
ঠিক আছে।
তাহলে নিয়ে আমরা একটু আনন্দ করে নি, কেমন? আরে নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।